আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এই দেখেন আজকে ঈদের আগে এইখানে দেখেন সব গাড়িতে নতুন চাকা লাগাই যাচ্ছে। এই যে আমার দোকান, এটা আমার দোকানে চাকা লাগানোর ভিড় পড়ে গেছে। এই বিনিময় গাড়ি, সোনালী গাড়ি, সব গাড়ি চাকা লাগাচ্ছে। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে। দেখেন আমার দোকান, এটা আমার দোকান, এটা আমার গ্যারেজ। এই যে এটা আমার চাকার দোকান। কাজের খুব ভিড়, কাজে ভিড় হচ্ছে, চাকা লাগাচ্ছি। টাঙ্গাইল ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে। এখন আমি চাকা লাগাবো। চাকা লাগানো শেষ, এখন আমি চাকায় হাওয়া দিব। তাহলে সুতার চাকা, সুতার চাকার ভিতরে দেড়শো হাওয়া দেই, এর উপরে দেই না, কারণ সুতার চাকার মধ্যে অত হাওয়া লাগে।